সবাইকে শুভ সকাল ও নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরা ভালো আছি। তো এই পাশে যে বাবা খাওয়া দাওয়া করে আর কি যাবেন হয়েছে, বাবারে পার করে দিয়ে আসি। আর ভাবলাম কিছু শাপলা নিয়ে আসি, শাপলা খুব ভালো লাগে। তো ওই দিন আনছিলাম বড় কাকিগুর সাথে যেয়ে, তো ওই দিন শাপলা দিয়ে আর কি চচ্চড়ি রান্না করছিলাম মাছের মাথা দিয়ে। আজকে অল্প কিছু করে আনবো, দেখি কি করা যায়। আর আজকে মনে হয় আকাশটা ই থাকবো, বারবার থাকবো, মানে মেঘলা মেঘলা। তাছাড়া এমন টাইমে যে রোদ উঠে, মানে রোদ্রে গরমে থাকা যায় না, কিন্তু আজকে রোদ নেই। তো ওই পাশে ভক্ত নৌকা কে যেন ওই পার নিয়ে রাখছে। আজকে যে শাপলা আছে আর জাল পাচ্ছে, জিজ্ঞাসা করছে বাবা মাছ আছে নাকি জালে?
না, মাছ না,
কারেন্ট জাল পাচ্ছে।
মাছ বাড়ি নিয়ে মাছ করলো পারতো না করলো
দুই দিন ধরে তো পাত পান হয়েছে, মাছ পড়ে নাকি?
মাছ না।
ওই খালে দেখি মানুষ বসি নিয়ে পাইতে বয়ে থাকে, মাছ বলে পাইনি কি? হুম,
মানে নিয়ে মাছ না পারবো তুমি এই নেই থাকে।
তো মাছ পড়েও না।
আমি রাসেলে মাইতো গুলো জামা গোটা নিয়ে পারলাম। রাসেল কালকে নখ নিয়ে আমি এই
তো এদিকে যে পুরোটাই শাপলা আছে, এখান থেকে নিমো। আর এই যে কিছু শাপলা উঠাইছি এই যে, তো ভাবলাম যে শাপলাগুলো আগে উঠিয়ে নেই, তারপরে আর কি দেখাই যে কতগুলো শাপলা উঠাইলাম। আর মামুনি বাড়িতে শুয়ে রয়েছে, এখন উঠে নেই, মামুনিরে ঘুমানো অবস্থায় রেখে আইছি। দেন শাপলাগুলো কত সুন্দর ফুইটা রয়েছে, আরো সুন্দর লাগছে দেখতে। তো ওই যে আছে ওই দিক দিয়ে অনেকগুলা, তো সবগুলো আর কি উঠিয়ে নেই, তারপরে দেখাই। আর শাপলা ফুইটা রয়েছে না, দেখতে বেশি সুন্দর লাগছে, একদম ওই পর্যন্ত আছে। ওই দিক থেকে তুইলে আইছি, এই সোজা আইছি। আবার একজন পার হইলো, তারে পার করে দিয়ে আসলাম। ওই যে মামুনি দৌড়ি ফেলছে, ওই যে মামুনি এই ফেলছে, মানে খুঁজছে ঘুমে থেকে উঠে নিয়ে পাই নাই, পরে যাই ফেলছে। না, এই পাশ দিয়ে আইছি।
তো এই পাশে তোমার শাপলাটা তুললো, কি সুন্দর।
শেষ শাপলা। আর আছে কিন্তু আর তুলুম না, আর লাগবো না এখন বাড়ি যাব।
এই যে মেলাগুলো হয়েছে, হয়েছে। তো এই পাশে তো মা এগুলা ই করতেছে, পাকাইতেছে। আমি বলতে পারি না যে কি করতেছে এটা। মা যদি কে মা মা এরা কে যদি তুমি গুড় করো তাহলে কি বলতে হয়? বিড়ে। আর আজকের আকাশটা খুব সুন্দর, বাতাসও আছে, বাতাসও আকাশটাও সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। এত সুন্দর কেন? খুব সুন্দর, এত সুন্দর কেন?
এত লম্বা করে শাপলা।
কতটা এইদিকে এসে উঠছে। ওই আমাদের নগে হইলো ওই পাশে আর আমরা এসে এই পাশে। মামু যে ওই পাশে কয়টা নেও?
আর নিম না।
নেও আর কয়টা?
না।
দাদু তো শাপলা খেতে পছন্দ করে। প্রতিদিন শাপলা তোমরা আসবা মা?
ধর।
হ্যাঁ।
নিয়ে আমরা তো পড়তে তুলি না। তো এই যে শাপলা তোলা শেষ, এখন বাড়িতে যাবো গা। তো শাপলা দিয়েও নিছি।
তো ওই পাশে একজন এলো, আমাদেরকে বললো
আজকে নাকবো।
না বস কামাগো,
আরেকদিন দিব না।
আরেকদিন দিব না মেলাটা তুইলা পাকা হবে রে। পিড়ে পাকা কিন্তু আমার কাছে দিয়ে লাগবো একটা। মা একটা আমায় দিও। অল্প লাগতেছে তোমার।
জল পড়ি।
গভর্নমেন্ট তুমি একটা হয়েছে।
তো নিচে থেকে এসে নিয়ে সকালে খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে তারপর আবার যে দুপুর হয়ে গেছে, এই পাশে ওখানে দুপুরের জন্য সবজি কাটতে আনছি। আজকে রান্না করবো হচ্ছে মাছের তরকারি আর শাপলা দিয়ে চচ্চড়ি মাছ দিয়ে। আর মাছের তরকারিটা আজকে নানান রকমের সবজি দিয়ে দিব, মূলা দিব একটা, একটা বেগুন, কচুরমুখী দিব, আলু দিব, আর পেঁপে আনছি, এখন পেঁপে দিব নাকি চিন্তা ভাবনা করবো আনছি। আগে এদিকে একটা দেখে নেই, তারপরে যদি লাগে তাহলে দিব, আর তাহলে দিব না।
ওইটুকু তো আর মুখে বসা দিয়ে আমি তো। তো ওই দিন মির্জাপুর গেছিলাম, মির্জাপুর থেকে আর কি মূলা নিয়ে গেছি। মূলা কত টাকা জানি, 80 টাকা মনে হয় কেজি, না 60 টাকাই বললো, মনে নেই, বুঝে গেছি কে। বাজারে এখন মূলা উঠছে, আবার সিমও উঠছে, কিন্তু সিম খুব একটা পছন্দ হয় না তো, তো সেই কারণে সিম আনিনি, মূলা নিয়ে এসেছি।
এবার আমি ভাত খাই ফেলছি।
ভাত খাবেন? তুমি হচ্ছে লুচি খাচ্ছ, লুচি,
লুচি না ভাত, ভাত
লুচি আর
ভাত খাইতেছি।
মিষ্টান্ন। আর দেখতে দেখতে আমার উপরে যে পায়ে এসে পড়েছে।
ডিজে মেটাল ডিজে নাচবে ডিজে।
আর হচ্ছে 21 দিন
মা, সেপ্টেম্বর অক্টোবর আমার বার্থডে না?
না, আর 20-21 দিনের মতো আছে।
ও মা, আমার অক্টোবর আমার বার্থডে না?
হুম হুম,
অক্টোবর আমার বার্থডে না? না, নভেম্বরে
অক্টোবরের 31 তারিখে।
আমার বার্থডে হইলো পূজার পরে, শীতের দিনে আমার বার্থডে। লোক আমার বার্থডে শীতের দিনে।
একটু পরে খালি উঠিয়ে দিব। এই পাশে যে মাছ নিছি, মাছগুলো আমি এখানে লবণ, হলুদ গুঁড়ো, মরিচ, তো ভালো করে মেখে নেই। আর কড়াইতে তেল বসিয়ে দিছি, তো গরম হইতেছে, গরম হলে পরে দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিই। তো মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নেই। মা তেল কোথায় রে? মাছ ভাজির পরে তেল দিচ্ছে, তেলের মধ্যে জিরা দিয়ে দেই, পেঁয়াজ কুচি, বয়। তো পেঁয়াজটা ভাজি করে নামিয়ে নেয়, তারপর শাপলা দিয়ে দিব। ওই যে পেঁয়াজ ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নেই। মাছের এটাই নামামো। তো এই তেলের মধ্যেই দিয়ে দিই, শাপলা দিয়ে দিই, তারপর আর একটু তেল দিয়ে নেবো, তেলটা কালো হয়ে যাবে। শাপলাগুলো আগে দিয়ে নেই, তারপরে আবার তেল দিব। লবণ দিয়ে নেই, সাথে হচ্ছে লবণ, হলুদ মরিচ, তারপরে হচ্ছে কাঁচামরিচ, হলুদ গুঁড়া, তারপর মরিচের গুঁড়া একসাথে দিয়ে নেই। তো এটা আর কি ভাজা করে নিব। নামানোর আগে শুধু যে মাছ আর হচ্ছে পেঁয়াজ ভেজে রাখছি, তো সেই ভাজিটা দিয়ে মিশিয়ে নামিয়ে নিব। তাই শাপলা সরষে রান্না শেষ। তো সরষে নামিয়ে নিছি, এখন তরকারি সবজি দিয়ে দিই।
কাঁচামরিচ, লবণ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া। এই পাশে যে সবজি ভাজি হয়েছে, তো এখন ঝুল দিয়ে দিব। এই বছরের প্রথম মূলা দিয়ে তরকারি, মানে এখন আস্তে আস্তে আর কি উঠবো মূলা। এর আগে একবার গেছিলাম তখনও দেখছি, কিন্তু তখন আনি নাই, এইবার আবার নিয়ে আইছি। তো মাছ দিয়ে দেই। আর নামানোর আগে জিরা বাইটে রাখছি, জিরা রাঁধুনি সস বাটা দিয়ে নামিয়ে নিব। জিরা গুঁড়া দিয়ে দিই। তো এই যে তরকারি নামিয়ে নিচ্ছি, আমার রান্না বান্না শেষ।
তো আমাদের এইরকম গিরিলে অনেকগুলো পাখি আছে, বৃষ্টি তো তাই তাদের মাথায় জল পড়ে, তাই তারা এখানে আসছে। না মা? না মা? হ্যাঁ,
10টা। এই পাশে 3টা আছে, আর এই পাশে হচ্ছে 7টা।
10টা মিলাইলো 10টা।
একটু করে ভিজে আবার গ্রিলে এসে বসে, একটু করে ভিজে আবার গ্রিলে এসে বসে। তো বাইরে বৃষ্টি হইতেছে, ওই যে দেখেন, আর এই যে বাইরে বৃষ্টি।
বৃষ্টি নামছে, অনেক সময় বৃষ্টি নামছে না মা?
বৃষ্টি না হইলেও আধা ঘন্টার উপরে বৃষ্টি হয়ে বেনছে, সেই বৃষ্টি। মানে এখন একটু বৃষ্টি কমছে, কিন্তু এত সময় যে বৃষ্টি হইলো মানে বলার বাইরে, এতটা বৃষ্টি, এত জোরে।
এই পাখিরা মনে হচ্ছে মানে দূরে ছাতা পড়বো, তাই হলো এখানে আসতে হলাম না মা?
হুম
পরে বলা যায় না।
হুম।